আজ এই গল্পের সূচনা হলো হাওড়া স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর ট্রেনের নাম চক্রধরপুর এক্সপ্রেসের মাধ্যমে আমরা আজ যাচ্ছি purulia.
এখন আদ্রাতে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়াবে, তারপর এখান থেকে আমরা যাত্রা করব borabhum স্টেশনের উদ্দেশ্যে। আমরা এখন এসে গেছি borabhum স্টেশন। এবারে পাঁচজন যাচ্ছি।
টাটানগর বক্সার এক্সপ্রেস লাইন ক্লিয়ার হতে গিয়ে থোড়ি দের মধ্যে 2 নম্বর प्लेटफॉर्म पर आएंगे।
দেখা যাচ্ছে পাঁচজনকে।
18183 Tatanagar Buxar express line clear হয়েছে, কিছুক্ষণের মধ্যে 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে। টাটানগর বক্সার এক্সপ্রেস থোড়ি দের 2 নম্বর প্ল্যাটফর্ম पर आएंगे।
এখান থেকে প্রথমে গাড়ি নিয়ে ডাইরেক্ট যাওয়া যাবে না, সেখান থেকে গাড়ি মোস্ট চেঞ্জ করতে হবে।
18183 Tatanagar Buxar এক্সপ্রেসের পেছানো হবে এসি পেছনের দিকে, চেয়ারের সামনের দিকে এসি পেছনে।
দেখি এখান থেকে গাড়ি নিয়ে গাড়ির একটা ব্যবস্থা করি, আবার সেখান থেকে আবার CHEMTA BURU. আসুন যাওয়া যাক।
18।
borabhum স্টেশনে আমাদের নামবার কথা ছিল সকাল 7:30টার সময়।
চেমটা বুরুর উদ্দেশ্যে রওনা হচ্ছি।
স্টেশনটা দেখাও, স্টেশনটা borabhum দেখা যাচ্ছে।
এই হচ্ছে borabhum স্টেশন।
আমরা borabhum স্টেশনে এসে পৌঁছালাম, এখন বাজে সকাল 9:30।
রওনা দেবো, রওনা দেবো। কোন সাইডে দেবো?
এই সাইডে, এই সাইডে। পুরুলিয়ার adventure স্টেশন যদি কিছু হয়ে থাকে সেটা borabhum. পুরুলিয়ার যদি adventure স্পোর্টসের জন্য কোনো স্টেশন থাকে সেটা হচ্ছে borabhum. borabhum সেই জন্য আসতেই হবে adventure করার জন্য।
স্টেশনের বাইরে থেকে আমরা একটি বাস নিলাম। বাস আমাদের নিয়ে যাবে বাঘমুন্ডি মোড় পর্যন্ত। আর purulia গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চললাম বাসে করে বাঘমুন্ডি মোড়ের উদ্দেশ্যে। purulia গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা দেখতে পেলাম পাখি পাহাড়, মাথাবুরু পাহাড় এবং আরও কত নাম না জানা পুরুলিয়ার শৃঙ্গগুলিকে।
পুরুলিয়ার ছোলা এটা।
এটা যে কোনো জায়গায় এরকমই পাওয়া যায়। এবার সেটাকে শুকিয়ে নিয়ে ছোলা তৈরি করে। এটা কাঁচা অবস্থায় এরকম থাকে। এইটা নিয়ে মিষ্টি মিষ্টি খেতে।
খেয়ে দেখো, খেয়ে দেখো, হেভি লাগে খেতে। এইরকম টুকুস করে ফাটিয়ে নিই, এই গাছটাও খাওয়া যায়।
গাছটাকে খাওয়া যাবে?
ভালো খেতে না? মিষ্টি।
বাঘমুন্ডি মোড় থেকে আমরা একটি অটো রিজার্ভ করলাম। অটোটি নিয়ে যাবে আমাদের বড়িয়া মোড় হয়ে চেমটাবুরুর পাদদেশে খয়রাবেড়া ড্যাম পর্যন্ত।
ও পাশে একজন চলো, এ পাশে একজন চলো, চলো চলো, আস্তে আস্তে।
এখন রাস্তার দুপাশে দেখা যাচ্ছে শুধুই সারি সারি মুখোশের দোকান। পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্যের মুখোশের কাজ এইখানেই হয়ে থাকে।
হ্যাঁ, ছৌ নৃত্যের কাজে লাগে যেগুলো, এখানে ছৌ নৃত্যের নানা রকম পোশাক আশাক
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
video রয়েছে নানা রকম, খুব সুন্দর সুন্দর।
Life can get hard, so
এখন আমরা প্রায় চেমটাবুরুর কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকে CHEMTA BURU যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে এবং আমরাও মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে চলেছি চেমটাবুরুর উদ্দেশ্যে।
আর আমরা পৌঁছে গেছি CHEMTA BURU, তাই তো?
I wanna hear about everything you're ever thinking. You know that I can
CHEMTA BURU pahar এবং তৎসংলগ্ন আরও অনেক শৃঙ্গ এবং জঙ্গলের দ্বারা পরিবেষ্টিত এই লেকটি হলো খয়রাবেড়া লেক। খয়রাবেড়া লেককে দেখে তো মুগ্ধ হতেই হবে।
Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside.
CHEMTA BURU pahar এবং খয়রাবেড়া ড্যামের শান্ত স্নিগ্ধ পরিবেশেতে কয়েকটা দিন কাটানোর জন্য এখানে একটি মাত্রই রিসর্ট রয়েছে। আপনারা এখানে কয়েকটা দিন অবশ্যই কাটিয়ে যেতে পারেন।
মানুষকে দেখে নেবো।
রিসর্টটি অবশ্যই একটু ব্যয়বহুল। খয়রাবেড়া লেকের তীরবর্তী এই রিসর্টটির প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়বার মতো।
ফোন ছুঁড়ে নিয়ে ফেলে দেবে।
কারণ সমগ্র রিসর্টটি সুন্দর বাগান গাছপালার মাধ্যমে পরিবেষ্টিত।
I know if I need it, you'll always believe my
আর এই পাখিগুলি যেন এই রিসর্টের সৌন্দর্যতা, প্রাকৃতিক পরিবেশ আরও সুন্দর করে তুলছে।
Rain, rain, go away. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side.
খয়রাবেড়া লেকের শান্ত স্নিগ্ধ পরিবেশ সকলকে মন্ত্রমুগ্ধ করে দেয়। চেমটাবুরু পাহাড়ের পাদদেশে অপরূপ সৌন্দর্যের মাঝে এই চেমটাবুরু লেক। এই চেমটাবুরু লেকের জলে যদি আপনার একবার স্নান করার সৌভাগ্য হয়, তাহলে শরীর মন যেন জুড়িয়ে যায়।
Been some time since you fixed me. I'll never forget your time.
এবার আমাদের সেই স্বপ্নের চেমটাবুরু ক্লাইম্ব করার পালা। স্বপ্ন ছোঁয়ার সেই মুহূর্তের জন্য চেমটাবুরু ক্লাইম্ব করার পালা।
আমরা পৌঁছে গেছি এখন দক্ষিণবঙ্গের সর্বোচ্চতম শৃঙ্গ চেমটাবুরুর পাদদেশে। চেমটাবুরুর পাদদেশে এখান থেকে আমরা চেমটাবুরুতে এবার আস্তে উঠবো। দেখা যাক কতটা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা চিনে উঠতে পারি। চেমটাবুরুতে ওঠার কোনো সেরকম কোনো নির্দিষ্ট কোনো রাস্তা নেই, পুরোটাই জঙ্গল। আমরা কোনো গাইড নিচ্ছি না, বিনা গাইডেতেই আমরা CHEMTA BURU ক্লাইম্ব করব। দেখা যাক কতটা আমরা সাকসেসফুল হই। দেখতে থাকুন, পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন।